প্রিয় বন্ধুরা, ফেসবুকে এই তিনটে অপশন আপনারা খেয়াল করেছেন কিনা? এই তিনটে অপশন যারা একেবারে নতুন এই প্ল্যাটফর্মে, যারা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য এই তিনটা অপশনটি খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা অপশন নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথম অপশনটি হচ্ছে I want to reach more people, তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে I want to maximize my earning এবং আর থার্ড নাম্বার হচ্ছে I want to get quick start on Facebook. এই অপশনটি কাদের জন্য? প্রথম নাম্বার অপশনটা হচ্ছে I want to reach more people. এই অপশনটি বেছে নিলে আপনার কন্টেন্টকে বেশি মানুষের কাছে নিয়ে যাবে, এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার বাড়াতে সহায়তা করবে। তারপরে অপশনটা হচ্ছে I want to maximize my earning. এই অপশনটা হলো যাদের জন্য, যারা ইতিমধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং মনে করছেন তাদের আর্নিংটা একটু কম আসছে, যদি চান একটু আর্নিংটা বেশি বাড়াতে, তাহলে আপনাদের জন্য এই 2 নম্বর যে অপশনটা I want to maximize my earning, এই অপশনটা আপনাদের জন্য। তারপর থার্ড নাম্বার যে option I want to get quick start on Facebook, যারা ফেসবুকে নতুন পেজ খুলেছেন এবং ফলোয়ার খুবই কম এখনও, অর্গানিক রিচ এবং এঙ্গেজমেন্ট যারা বাড়াইতে চান, খুবই অল্প সময়ের মধ্যে গ্রো হতে চান, তাদের জন্য বেস্ট হচ্ছে I want to get quick start on Facebook. এই অপশনটি বেছে নিলে আপনার পেজটা তাড়াতাড়ি গ্রো হবে। এই তিনটার মধ্যে কোনটা আপনার জন্য বেস্ট মনে হবে সেইটা আপডেট করে নিন এবং সুন্দরভাবে কাজ চালিয়ে যান।